লালমোহনে ঘূর্ণিঝড় শক্তি তে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ ও নগদ অর্থ সহায়তা প্রদান, বিএনপি নেতা মেজর অঃ হাফিজ উদ্দিন আহমেদের পক্ষ থেকে উদ্যোগ। মোহাম্মদ মাসুম বিল্লাহ জুয়েল, লালমোহন প্রতিনিধি। গত উনত্রিশে মে ঘূর্ণিঝড় শক্তি র প্রভাবে ভোলার লালমোহন উপজেলার লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নদী তীরবর্তী বেড়িবাঁধ ভেঙে যায়। হঠাৎ করে ঝড় ও ঝড়ো হাওয়ার তাণ্ডবে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয় এবং ঘরবাড়ি ভেঙে পড়ে, যার ফলে অসংখ্য পরিবার গৃহহীন হয়ে পড়ে এবং ব্যাপক ফসল ও সম্পদের ক্ষয়ক্ষতি হয়। এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে দ্রুত উদ্যোগ গ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুর্যোগের তীব্রতা ও জনগণের দুরবস্থা বিবেচনা করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর অঃ হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে ত্রাণ ও নগদ অর্থ সহায়তা বিতরণ করা হয়। ত্রাণ বিতরণ কার্যক্রমে প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেন লালমোহন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত। তার তত্ত্বাবধানে দুর্গত এলাকায় অসহায় পরিবারগুলোর মাঝে চাল, ডাল, তেল, শুকনো খাবার ও বিশুদ্ধ পানির বোতলসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি অনেক পরিবারকে তাৎক্ষণিক সহায়তা হিসেবে নগদ অর্থও প্রদান করা হয়, যাতে তারা অস্থায়ীভাবে বাসস্থানের ব্যবস্থা করতে পারে। এই মানবিক সহায়তা কার্যক্রমে আর উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সোহেল আজিজ শাহিন, অধ্যক্ষ ফরিদ উদ্দিন মিয়া, পৌর বিএনপি আহ্বায়ক সাদেক মিয়া জান্টু, উপজেলা যুবদলের সভাপতি কবির হাওলাদার, সাধারণ সম্পাদক কাজী হাসানুজ্জামান এবং স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত এলাকা সরেজমিনে পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে সব সময় থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, মানুষের দুঃসময়ে রাজনীতি নয়, মানবিকতা সবচেয়ে বড়। বিএনপি সবসময়ই জনগণের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ত্রাণ কার্যক্রমে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং দ্রুত সহযোগিতা পাওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন।
উনত্রিশ তারিখে ভোলার উপর দিয়ে এই লালমোহনের মেঘনা নদীর পারে লর্ডহার্ডিঞ্জ ইউনিয়নের চাঁদপুর গ্রামে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে, যেটা সবাই দেখেছেন সমগ্র মিডিয়ার মাধ্যমে।
বিএনপি পক্ষ থেকে ভবিষ্যতেও পর্যায়ক্রমে এই অঞ্চলে পুনর্বাসন সহায়তা ও তদারকির কার্যক্রম চালিয়ে যাওয়ার অঙ্গীকার জানানো হয়েছে।
আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেব অসুস্থতার কারণে আসতে পারে নাই। তার পক্ষে ওনার তত্ত্বাবধানে আমরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ নেতৃবৃন্দ হাফিজ ভাইয়ের পক্ষ থেকে এসে এবং পৌর বিএনপি সহ আমরা হাফিজ ভাইয়ের পক্ষ থেকে এই অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে এই অসহায় পরিবারকে আমরা নগদ হাফিজ ভাইয়ের পক্ষ থেকে নগদ সহায়তা, অর্থ সহায়তা দিয়ে যাচ্ছি।
ত্রিশ তারিখের এই প্রবল জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের কারণে ছিন্নমূল বেরির পাশে যারা অসহায় মানুষ আছে, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের নির্দেশে আমরা এই অসহায় মানুষগুলিকে কিছু আর্থিক অনুদানের জন্য আসছি। এসে আমরা দেখলাম যে পাঁচ তিন চার বছর আগের পূর্বের এই কাজ, ভেরিবাদের কাজ এখনো হচ্ছে না। ঠিকাদারদের নেগলেন্সিতে এই কাজগুলি হচ্ছে না। যেহেতু এখনো বর্ষার মৌসুম শুরু হয় নাই, সামনে বর্ষার মৌসুম, ঠিকাদার নেগলেন্সির কারণে লালমোহন যদি বেড়িবাঁধ ভেঙে যদি পানি ঢোকে, হাজার হাজার একর সম্পত্তি নষ্ট হবে, ঘরবাড়ি নষ্ট হবে, লালমোহনের অসহায়ের মানুষগুলি দুর্ভোগ বেড়ে যাবে। এই জন্য ঠিকাদারের প্রতিষ্ঠানদেরকে আমরা অনুরোধ করব, নির্বাহী কর্মকর্তা পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ করব, আগামী বর্ষা মৌসুমের পূর্বে আমি দশ পনেরো দিনের ভিতরে অসমাপ্ত কাজকে সমাপ্ত যেন হয়।